আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দোয়া করি সবসময় আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, যার যার পজিশনে সবাই ঠিক থাকেন। সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন। তো আজকে আইসা পড়লাম একটা লং ভিডিও বানাইতে। লং ভিডিও বানাবো কি নিয়ে চিন্তা করতেছিলাম, তো ভাবলাম যে আমি মানুষ সম্পর্কে কিছু কথা বলি, ঠিক আছে? ভাবতেছি যে মানুষ সম্পর্কে কিছু তুইলা ধরি। সত্যি বলতে মানুষ কিন্তু আসলে বহুরূপী, প্রতিটা মানুষই বহুরূপী। চিন্তা করতে গেলে প্রতিটা মানুষই কিন্তু বহুরূপী, প্রতিটা মানুষই বহুরূপী, প্রতিটা মানুষের জায়গায়। তারা কি ধরা খাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো, ঠিক আছে? মানুষ কিন্তু ধরা খাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো, সব সময় ভালো থাকে। তো ধরা খেয়ে গেলেই কিন্তু, কটকায়া গেলেই কি মানে কি ভালোটা ছুইটা যায়, মন্দ হয়ে যায়, এটাই স্বাভাবিক। ধরা খাওয়ার আগ পর্যন্ত মানুষ সবাই স্বাভাবিকভাবে ভালো থাকে। তো যে কথাগুলো বলতেছি আসলে এগুলো কিন্তু সত্যি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে যে মানুষ যে বহুরূপী বলছি, ঠিক আছে, মানুষ বহুরূপী বলছি কারণটা হচ্ছে প্রতি একটা মানে আমরা একটা মানুষকেও কিন্তু চিনতে পারি না, ঠিক আছে? কোনো মানুষকে কিন্তু আমরা চিনতে পারি না, চেনার কোনো স্কোপ থাকে না, ঠিক আছে? তারা যার যে চিন্তা ভাবনায় যার যারা চলে, ঠিক আছে, কোনো স্কোপ থাকে না তাদেরকে চেনার। তা এই জন্যই আমি বহুরূপী বলছি, ঠিক আছে? একটা মানুষকে কখনোই চেনা সম্ভব না, হয়তোবা একটু আকস্মিক ধারণা করা যায়, কিন্তু চেনা সম্ভব না মানুষকে, ঠিক আছে? চেনা কিন্তু সম্ভব না। তো এই জন্য বলি যে মানুষ হচ্ছে বহুরূপী, ঠিক আছে? উপর দিয়ে এক লেবাসে চলে, কিন্তু ভিতর দিয়ে আরেক লেবাসে চলে, ঠিক আছে? উপরে উপরে অনেক আপনার সাথে মিল করবে, মিল রাখবে, কিন্তু ভিতরে ভিতরে অনেক মানে বদনাম চড়াবে আপনার কথা, এরকমও মানুষ কিন্তু আছে, ঠিক আছে? আর এরকমও মানুষ আছে দেখতে খারাপ দেখা যায় কিন্তু মনটা অনেক ভালো, ঠিক আছে? ওরা কিন্তু আপনার সবসময় ভালো চাই, খারাপ চাই না কখনো, এরকমও মানুষ আছে। কিন্তু উপরে খারাপ থাকলেও হ্যাঁ, ভিতরে এমনি মন মিরাজ অনেক ভালো, ঠিক আছে, এরকম আর কি। তো এরকমও মানুষ আছে এখনো পৃথিবীতে, এখনো এরকম মানুষ আছে। তো আর আমাদের দুনিয়ায় বেশিরভাগ হচ্ছে যে ভালোর চেয়ে খারাপ দিকটাই বেশি মানুষ যাচাই বাছাই করে, ঠিক আছে? দেখবেন একটা ভালো জিনিস কিন্তু যত সরাসরি হয় তার চেয়ে খারাপ জিনিসগুলো তাড়াতাড়ি ছড়িয়ে যায়, ঠিক আছে? মানুষ কতটুকু খারাপ হইতে পারে, ঠিক আছে, বহুরূপী হইতে পারে, তারা দেখবেন আপনার পাশাপাশি তাইকে তাইকে আপনাকেই মেরে দিবে, বুঝছেন? আপনাকে একদম কলম দিয়া দিবে, বুঝছেন তো কথাটা? তো যাই হোক, ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। আমি সত্যি বলতে এত কিছু তুলে ধরতে পারতেছি না আজকের ভিডিওতে। তো পরবর্তী ধাপে অবশ্যই আপনাদেরকে অনেক কিছু আমি দেখাবো, শিখাবো, ঠিক আছে? অনেক কিছু বলবো, অনেক ভিডিও করব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় চেষ্টা করবেন পাশে থাকার জন্য, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালোবাসা থাকবে সবার প্রতি ইনশাল্লাহ, সবসময় পাশে থাকার চেষ্টা করব।
আসলে মানুষ চেনা কিন্তু আসলে ভাই যে কথাটি বলছি আমি, ঠিক আছে, যাওয়ার আগেও আমি বইলা যাইতাছি যে মানুষ কিন্তু বহুরূপী, মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। মানুষকে বিশ্বাস করবেন ঠিক আছে, আগে তার আগে যাই না নেবেন উনি মানুষ কিনা, প্রকৃত মানুষ কিনা। প্রকৃত মানুষ থাকলে ওকে বিশ্বাস করা সম্ভব, ঠিক আছে। বিশ্বাস করবেন না কখনো, মানুষকে বিশ্বাস করা ঠিক না। বিশ্বাস করবেন ঠিক আছে, কিন্তু তারপরেও সচেতন থাকবেন, সচেতন নাগরিক হিসাবে থাকবেন, ঠিক আছে। সচেতন তাইকা দেখবেন যে সে কোন ধরনের কোন লেবাসের লোক, ঠিক আছে, উপরে একটা ভিতরে আরেকটা, ওইরকম লোকের সাথে অবশ্যই কেউ চলাফেরা করবেন না। এটাই বলে যাচ্ছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।